আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের পঞ্চাশতম অধ্যায় সালিম ঝাউন ঝুসং অর্থ হলো বন সম্পদ সৃষ্টি। সাল্লিম ঝাউন অর্থ হলো বন সম্পদ, ঝুসং হলো সৃষ্টি। এর শাব্দিক অর্থ হলো বন সম্পদ সৃষ্টি। অরুণুন অর্থ হলো আজ, অরুণুন অর্থ হলো আজ। বোন অর্থ হলো মিনিট, বোন অর্থ হলো মিনিট। খামগি অর্থ হলো ঠান্ডা, খামগি অর্থ হলো ঠান্ডা। ঝাগবুল অর্থ হলো কাজ, ঝাগবুল অর্থ হলো কাজ। হাফসিদা অর্থ হলো করি, হাফসিদা অর্থ হলো করি। হ্যাবুন অর্থ হলো করছেন, হ্যাবুন অর্থ হলো করছেন। ঝক অর্থ হলো অভিজ্ঞতা, ঝক অর্থ হলো অভিজ্ঞতা। ইচ্ছয় অর্থ হলো আছে, ইচ্ছয় অর্থ হলো আছে। আনি অর্থ হলো না, আনি অর্থ হলো না। বোন অর্থ হলো মিনিট, বোন অর্থ হলো মিনিট। খামগি নুন অর্থ হলো ঠান্ডা, খামগি নুন অর্থ হলো ঠান্ডা। হ্যাঁ বোন অর্থ হলো করেছেন, হ্যাঁ বোন অর্থ হলো করেছেন। ঝগি অর্থ হলো অভিজ্ঞতা, ঝগি অর্থ হলো অভিজ্ঞতা। অপসুমনিদা অর্থ হলো নেই, অপসুমনিদা অর্থ হলো নেই। খুরম অর্থ হলো তাহলে, খুরম অর্থ হলো তাহলে। নেগা অর্থ হলো আমি, নেগা অর্থ হলো আমি। হুই অর্থ হলো দেখাবো, হুই অর্থ হলো দেখাবো। ঝোল অর্থ হলো দেব, ঝোল অর্থ হলো দেব। হ্যানিকা অর্থ হলো কারণ, হ্যানিকা অর্থ হলো কারণ। ঝাল অর্থ হলো ভালোভাবে, ঝাল অর্থ হলো ভালোভাবে। ফুসে অর্থ হলো দেখুন, ফুসে অর্থ হলো দেখুন। মঞ্জ অর্থ হলো প্রথমে, মঞ্জ অর্থ হলো প্রথমে। নামুই অর্থ হলো গাছের, নামুই অর্থ হলো গাছের। আরেতে ফুবুনে অর্থ হলো নিচের অংশে, আরেতে আরেতে বুবুনে অর্থ হলো নিচের অংশে। ইতনুন অর্থ হলো থাকা, ইতনুন অর্থ হলো থাকা। খাজিনুন অর্থ হলো শাখা, খাজিনুন অর্থ হলো শাখা। ইরোধ খেয়ে অর্থ হলো এই মতো, ইরোধ খেয়ে অর্থ হলো এই মতো।
ওয়েরো অর্থ হলো উপরে। ওয়েরো অর্থ হলো উপরে। উল্লিয়স অর্থ হলো উঠিয়ে। উল্লিয়স অর্থ হলো উঠিয়ে। হ্যান্দরো অর্থ হলো ব্যান্ড দিয়ে। হ্যান্দরো অর্থ হলো ব্যান্ড দিয়ে। মক্কই অর্থ হলো বাঁধতে হবে। মক্কই অর্থ হলো বাঁধতে হবে। দয়ে অর্থ হলো হবে। দয়ে অর্থ হলো হবে। আ অর্থ হলো আ। আ অর্থ হলো আ। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হা। খোদামুরে নুন অর্থ হলো তারপর। খোদাও মে নুন অর্থ হলো তারপর। মল অর্থ হলো কি। মল অর্থ হলো কি। হেয়া অর্থ হলো করতে হবে। হেয়া অর্থ হলো করতে হবে। দয়ে অর্থ হলো হবে। দয়ে অর্থ হলো হবে। হ্যান্দরো অর্থ হলো ব্যান্ড দিয়ে। হ্যান্দরো অর্থ হলো ব্যান্ড দিয়ে। মুকত সমিয়ন অর্থ হলো বাদলে। মুকত সমিয়ন অর্থ হলো বাদলে। সাবরো অর্থ হলো খুরশিপ সাহায্য। সাবরো অর্থ হলো খুরপির সাহায্য। নামু অর্থ হলো গাছ। নামু অর্থ হলো গাছ। ঝুবিয়নুল অর্থ হলো চারপাশ। ঝুবিয়নুল অর্থ হলো চারপাশ। সংকুলকে অর্থ হলো বৃত্তাকার। সংকুলকে অর্থ হলো বৃত্তাকার। হাদাগা অর্থ হলো খুঁড়ে। হাদাগা অর্থ হলো খুঁড়ে। খামাইয়া অর্থ হলো বাঁধতে হবে। খামাইয়া অর্থ হলো বাঁধতে হবে। হানুন্দে অর্থ হলো কিন্তু। হানুন্দে অর্থ হলো কিন্তু। নেগা অর্থ হলো আমি। নেগা অর্থ হলো আমি। হ্যান্দরুল অর্থ হলো ব্যান্ড। হ্যান্দরুল অর্থ হলো ব্যান্ড। হাঙ্কিল অর্থ হলো টানব। হাঙ্কিল অর্থ হলো টানব। হেনিকা অর্থ হলো কারণ। হেনিকা অর্থ হলো কারণ। মিনমিন আউং শিগা অর্থ হলো মিনমিন আউং নাম। মিনমিন আউং শিগা অর্থ হলো মিনমিন আউং নাম। হানবন অর্থ হলো একবার। হানবন অর্থ হলো একবার। খামা ফুললে অর্থ হলো বাঁধতে চান। খামা ফুললে অর্থ হলো বাঁধতে চান। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। হানজাং নিম অর্থ হলো নেতা। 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 আলগেত সুমনিদা অর্থ হলো বুঝেছি। আলগেত সুমনিদা অর্থ হলো বুঝেছি।
ফলসে ঝিয়স অর্থ হলো বনের কাটার স্থান থেকে। ফলসে ঝিয়েস অর্থ হলো বনের কাটার স্থান থেকে। ইয়ল্লাগি অর্থ হলো যোগাযোগ। ইয়ল্লাগি অর্থ হলো যোগাযোগ। ওয়াচ্ছয় অর্থ হলো এসেছে। ওয়াচ্ছয় অর্থ হলো এসেছে। ফলমগুই অর্থ হলো গাছ কাটা। ফলমুগি অর্থ হলো গাছ কাটা। কোতনা দে দে অর্থ হলো শেষ হয়েছে। কোতনা দে অর্থ হলো শেষ হয়েছে। ঝুবিয়নুল অর্থ হলো চারপাশ। ঝুবিয়নুল অর্থ হলো চারপাশ। থংগুলকে অর্থ হলো বৃত্তাকার। থংগুলকে অর্থ হলো বৃত্তাকার। ফাদাগা অর্থ হলো খুঁড়ে। ফাদাগা অর্থ হলো খুঁড়ে। ঝানপুরিগা অর্থ হলো ছোট মূলে। ঝানপুর ঝানপুরিগা অর্থ হলো ছোট মূলে। ঝানপুরিগা অর্থ হলো ছোট মূলে। নাওমিয়ন অর্থ হলো বের হলে। নাওমিয়ন অর্থ হলো বের হলে। পুরি অর্থ হলো মূলে। পুরি অর্থ হলো মূলে। খাওয়েরও অর্থ হলো কাঁচি দিয়ে। খাওয়েরও অর্থ হলো কাঁচি দিয়ে। ঝাল্লাই অর্থ হলো কেটে ফেলুন। ঝাল্লাই অর্থ হলো কেটে ফেলুন। হরিগ অর্থ হলো এবং। হরিগ অর্থ হলো এবং। মাদের অর্থ হলো মাদুর দিয়ে। মাদের অর্থ হলো মাদুর দিয়ে। হানবন অর্থ হলো একবার। হানবন অর্থ হলো একবার। খামুন হুই অর্থ হলো মরানোর পর। খামুন হুই অর্থ হলো মরানোর পর। হ্যান্দোরো অর্থ হলো ব্যান্ড দিয়ে। হ্যান্দোরো অর্থ হলো ব্যান্ড দিয়ে। থাসি অর্থ হলো আবার। থাসি অর্থ হলো আবার। অচ্ছয় অর্থ হলো এসেছে। অচ্ছয় অর্থ হলো এসেছে। ফলমুগি অর্থ হলো গাছ কাটা। ফলমুগি অর্থ হলো গাছ কাটা। ফলমুগি অর্থ হলো গাছ কাটা। কোতনাথ দেয় অর্থ হলো শেষ হয়েছে। কোতনাথ দেয় অর্থ হলো শেষ হয়েছে। হুরম অর্থ হলো তাহলে। হুরম অর্থ হলো তাহলে। ঝোজে অর্থ হলো কাঠের কাজ। ঝোজে অর্থ হলো কাঠের কাজ। ঝাগবুল অর্থ হলো কাজ। ঝাগবুল অর্থ হলো কাজ। হারো অর্থ হলো করতে। হারো অর্থ হলো করতে। খায়া গেতনে অর্থ হলো যেতে হবে। খায়া গেতনে অর্থ হলো যেতে হবে। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। চেইনদুবুল অর্থ হলো চেইনসো।
চেইন থুবুল অর্থ হলো চেইনশো। চেইন থুবুল অর্থ হলো চেইনশো। স্যাংগিয়ত জি অর্থ হলো নিয়ে এসেছেন। স্যাংগিয়ত জি অর্থ হলো নিয়ে এসেছেন। সাম অর্থ হলো আর। সাম অর্থ হলো আর। সাম অর্থ হলো আর। মালতোক্ত অর্থ হলো পেরেক। মালতোক্ত অর্থ হলো পেরেক। খাজিও গায়া অর্থ হলো নিতে হবে। খাজিও গায়া অর্থ হলো নিতে হবে। দয়ে অর্থ হলো হবে। দয়ে অর্থ হলো হবে। থবজিরুল অর্থ হলো কাঠ কাটা। থবজিরুল অর্থ হলো কাঠ কাটা। হাদা অর্থ হলো করতে। হাদা অর্থ হলো করতে। হোমিয়ন অর্থ হলো দেখালে। হোমিয়ন অর্থ হলো দেখলে। হোমিয়ন অর্থ হলো দেখলে। নামুগা অর্থ হলো গাছ। নামুগা অর্থ হলো গাছ। অমজিগিল অর্থ হলো নড়ে। অমজিগিল অর্থ হলো নড়ে। সু অর্থ হলো হতে পারে। সু অর্থ হলো হতে পারে। ইচ্ছনিকায় অর্থ হলো কারণ। ইচ্ছনিকায় অর্থ হলো কারণ। নে অর্থ হলো হ্যাঁ। নে অর্থ হলো হ্যাঁ। চেইন থবিরাং অর্থ হলো চেইনশো। চেইন থবিরাং অর্থ হলো চেইনশো। মালতুগুল অর্থ হলো পেরেক। মালতুগুল অর্থ হলো পেরেক। ছ্যাঙ্গি গ্যাত সুমনিদা অর্থ হলো নিয়ে যান। ছ্যাঙ্গি গ্যাত সুমনিদা অর্থ হলো নিয়ে যান। থমাক নেগিদো অর্থ হলো কাটা অংশ তৈরি করা। থমাক নেগিদো অর্থ হলো কাটা অংশ তৈরি করা। খুরতখে অর্থ হলো এভাবে। খুরতখে অর্থ হলো এভাবে। হেয়া অর্থ হলো করতে হবে। হেয়া অর্থ হলো করতে হবে। পারলি অর্থ হলো দ্রুত। পারলি অর্থ হলো দ্রুত। কোদনেল অর্থ হলো শেষ করতে। কোদনেল অর্থ হলো শেষ করতে। সুইদ্দেয় অর্থ হলো সম্ভব। সুইদ্দেয় অর্থ হলো সম্ভব। আ অর্থ হলো আ। আ অর্থ হলো আ। নি অর্থ হলো হা। নি অর্থ হলো হা। আলগেত সুমনিদা অর্থ হলো বুঝেছি। আলগেত সুমনিদা অর্থ হলো বুঝেছি। অল্লুন অর্থ হলো তাড়াতাড়ি। অল্লুন অর্থ হলো তাড়াতাড়ি। খাসো অর্থ হলো চলে। খাসো অর্থ হলো চলে।
সেইনথবিরাং অর্থ হলো চেইনশো এবং। সেইনথবিরাং অর্থ হলো চেইনশো এবং। মালতক অর্থ হলো পেরেক। মালতক অর্থ হলো পেরেক। স্যাঙ্গিও ও গিয়ত সুমনিদা অর্থ হলো নিয়ে আসবো। স্যাঙ্গিও ও গিয়ত সুমনিদা অর্থ হলো নিয়ে আসবো। মুনহুয়া ওয়া ঝংবু অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। মনহুয়া হলো সংস্কৃতি, ওয়া হলো এবং, ঝংবু হলো তথ্য। মনহুয়া ওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। হাঙ্গুগি সাল্লিমে ঝাউন অর্থ হলো কোরিয়ার বন সম্পদ। হাঙ্গুগি হলো কোরিয়ার, সাল্লিম অর্থ হলো বন, ঝাউন হলো সম্পদ। এর শাব্দিক অর্থ হলো কোরিয়ান বন সম্পদে। আনিয় অর্থ হলো না। আনিয় অর্থ হলো না। হানজাং নিমি অর্থ হলো নেতা বলেছেন। হানজাং নিমি অর্থ হলো নেতা বলেছেন। ফলসে ঝিএসনুন অর্থ হলো বন কাটার স্থান। ফলসে ঝিএসনুন অর্থ হলো বন কাটার স্থান। খাজি সিগিমান অর্থ হলো শাখা সেরাই। খাজি সিগিমান অর্থ হলো শাখা সেরাই। হাগ অর্থ হলো করতে। হাগ অর্থ হলো করতে। ঝিপ জেজাং এস অর্থ হলো কাঠ সংরক্ষণ স্থান। ঝিপ জে জাং এস অর্থ হলো কাঠ সংগ্রহ স্থান। ঝিপ জে জাং এস অর্থ হলো কাঠ সংরক্ষণ স্থান। ঝিপ জে জাং এস অর্থ হলো কাঠ সংরক্ষণ স্থান। নামজি অর্থ হলো বাকি। নামজি অর্থ হলো বাকি। ঝাগবুল অর্থ হলো কাজ। ঝাগবুল অর্থ হলো কাজ। হারেত ছয় অর্থ হলো করতে বলেছেন। হারেত ছয় অর্থ হলো করতে বলেছেন। হারেত ছয় অর্থ হলো করতে বলেছেন। হাঙ্গুগুন অর্থ হলো কোরিয়া। হাঙ্গুগুন অর্থ হলো কোরিয়া। খুকথুই অর্থ হলো ভূমির। খুকথুই অর্থ হলো ভূমির। ইয়কশিপ পার্সন অর্থ হলো ষাট পার্সন। ইয়কশিপ পার্সন অর্থ হলো ষাট পার্সন। ঈশাঙ্গি অর্থ হলো বেশি। ঈশাঙ্গি অর্থ হলো বেশি। সানি ঝিমান অর্থ হলো পাহাড় হলেও। সানি ঝিমান অর্থ হলো পাহাড় হলেও। খোয়াগে এনুন অর্থ হলো অতীতে। খোয়াগ এনুন অর্থ হলো অতীতে। খোয়াগ এনুন অর্থ হলো অতীতে। সাল্লিম অর্থ হলো বন। সাল্লিম অর্থ হলো বন। ঝাউনি অর্থ হলো সম্পদ। ঝাউনি অর্থ হলো সম্পদ। হংবু হাজি অর্থ হলো প্রচুর ছিল না। মোধ হেত সুমনিদা অর্থ হলো পারেনি। মোধ হেত সুমনিদা অর্থ হলো পারেনি। হাঙ্গুক অর্থ হলো কোরিয়া।
হাঙ্গুক অর্থ হলো কোরিয়া। ঝংবু এসনুন অর্থ হলো সরকার। ঝংবু এসনুন অর্থ হলো সরকার। শিলমুগিল ছাওয়াল ওইলুল অর্থ হলো গাছ লাগানোর দিবস, এপ্রিলের পাঁচ। শিখমুগিল ছাওয়াল ওইলুল অর্থ হলো গাছ লাগানোর দিবস, এপ্রিলের পাঁচ। ঝেজং হাই অর্থ হলো প্রতিষ্ঠা করে। ঝেজং হাই অর্থ হলো প্রতিষ্ঠা করে। নামু অর্থ হলো গাছ। নামু অর্থ হলো গাছ। শিমগিরুল অর্থ হলো রোপণ করা। শিমগিরুল অর্থ হলো রোপণ করা। ঝাংরিয় হানুন অর্থ হলো উৎসাহিত করা। ঝাংরিয় হানুন অর্থ হলো উৎসাহিত করা। হানফিয়ন অর্থ হলো পাশাপাশি। হানফিয়ন অর্থ হলো পাশাপাশি। খুল্লিন ফেনথোয়া অর্থ হলো গ্রিন বেল্ট এবং খুল্লিন ফেলথুয়া অর্থ হলো গ্রিন বেল্ট এবং সাল্লিম ফহুগু ইয়গুল অর্থ হলো বন সংরক্ষণ এলাকা। সালগিম ফহুগু ইয়গুল অর্থ হলো বন সংরক্ষণ এলাকা। ঝিজং হাগ অর্থ হলো নির্ধারণ করে। ঝিজং হাগ অর্থ হলো নির্ধারণ করে। ঝিজং হাগ অর্থ হলো নির্ধারণ করে। সালিম সংগুল অর্থ হলো বিভাগ। সালিম সংগুল অর্থ হলো বন বিভাগ। সালিম সংগুল অর্থ হলো বন বিভাগ। সল্লিম হানুন অর্থ হলো প্রতিষ্ঠা করা। সল্লিম হানুন অর্থ হলো প্রতিষ্ঠা করা। দং অর্থ হলো ইত্যাদি। দং অর্থ হলো ইত্যাদি। সাল্লিম অর্থ হলো বন। সাল্লিম অর্থ হলো বন। ঝাউনি অর্থ হলো সম্পদ। ঝাউনি অর্থ হলো সম্পদ। ফহুয়া অর্থ হলো সুরক্ষা এবং ফহুয়া অর্থ হলো সুরক্ষা এবং সেরূপ গে অর্থ হলো নতুন করে। সেরূপ গে অর্থ হলো নতুন করে। ঝুসং দয়ন অর্থ হলো তৈরি করা। ঝুসং দয়ন অর্থ হলো তৈরি করা। উল সাং আন অর্থ হলো ঘন। উল সাং আন অর্থ হলো ঘন। সাল্লিমুন অর্থ হলো বন। সাল্লিমুন অর্থ হলো বন। মুখ জেওয়া অর্থ হলো কাঠ এবং মুখ জেওয়া অর্থ হলো কাঠ এবং ইমশানমুরুল অর্থ হলো বন্যজাত পণ্য। ইমশানমুরুল অর্থ হলো বন্য নবজাত পণ্য। ইমশানমুরুল অর্থ হলো নবজাত পণ্য। ঝেগং এ অর্থ হলো সরবরাহ করে। ঝেগং এ অর্থ হলো সরবরাহ করে। ঝোল অর্থ হলো দেবে। ঝোল অর্থ হলো দিবে।
পুপমান আনিরা অর্থ হলো শুধু নয়। পুপমান আনিরা অর্থ হলো শুধু নয়। থায়াঙ্গান অর্থ হলো বিভিন্ন। থায়াঙ্গান অর্থ হলো বিভিন্ন। থংসিক মুড়ি অর্থ হলো প্রাণী ও উদ্ভিদের। থংসিক মুড়ি অর্থ হলো প্রাণী ও উদ্ভিদের। সশেকে ঝিগা অর্থ হলো বাসস্থান। সশেকে ঝিগা অর্থ হলো বাসস্থান। হহুয়া অর্থ হলো সুরক্ষা এবং। হহুয়া অর্থ হলো সুরক্ষা এবং। ইয়ক সংগুল অর্থ হলো উন্নয়ন। ইয়ক সংগুল অর্থ হলো উন্নয়ন। ওয়ে হে অর্থ হলো জন্য। ওয়ে হে অর্থ হলো জন্য। থায়াঙ্গান অর্থ হলো বিভিন্ন। থায়াঙ্গান অর্থ হলো বিভিন্ন। ঝংসাগুল অর্থ হলো নীতি। ঝংসাগুল অর্থ হলো নীতি। সুজিন হা ইয়ত সুমনিদা অর্থ হলো বাস্তবায়ন করছে। সুজিন হা ইয়ত সুমনিদা অর্থ হলো বাস্তবায়ন করছে। খু অর্থ হলো সেই। খু অর্থ হলো সেই। খেয়ালগো অর্থ হলো ফলস্বরূপ। খেয়ালগো অর্থ হলো ফলস্বরূপ। হিয়ন জেনুন অর্থ হলো বর্তমানে। হিয়ন জেনুন অর্থ হলো বর্তমানে। উল সাঙ্গান অর্থ হলো ঘন। উল সাঙ্গান অর্থ হলো ঘন। সোফুম অর্থ হলো বন। সোফুল অর্থ হলো বন। সোফুল অর্থ হলো বন। ঝারাং হাগ অর্থ হলো গর্ব। ঝারাং হাগ অর্থ হলো গর্ব। ইসুমনিদা অর্থ হলো আছে। ইসুমনিদা অর্থ হলো আছে। শশেকে ঝিগা অর্থ হলো বাসস্থান। শশেকে ঝিগা অর্থ হলো বাসস্থান। হয়ে অর্থ হলো হয়ে। হয়ে অর্থ হলো হয়ে। স্যাংমূল অর্থ হলো জীবন বৈচিত্র্য। স্যাংমূল অর্থ হলো জীব বৈচিত্র্য। স্যাংমূল অর্থ হলো জীব বৈচিত্র্য। থায়াং সংউল অর্থ হলো বৈচিত্র্য। থায়াং সংউল অর্থ হলো বৈচিত্র্য। হুংফ হাগে অর্থ হলো সমৃদ্ধ। হুংফ হাগে অর্থ হলো সমৃদ্ধ। হাগো ইৎসুম নিদা অর্থ হলো করছে। হাগো ইৎসুম নিদা অর্থ হলো করছে। তোহান অর্থ হলো এছাড়াও। তোহান অর্থ হলো এছাড়াও। ইনসান হওয়া দান সরুল অর্থ হলো কার্বন ডাই অক্সাইড। ইনসান হওয়া থান সুরুল অর্থ হলো কার্বন ডাই অক্সাইড। ইনসান হওয়া থান সুরুল অর্থ হলো কার্বন ডাই অক্সাইড। হফসু হাই অর্থ হলো শোষণ করে। হফসু হাই অর্থ হলো শোষণ করে। হেগি অর্থ হলো বায়ুর। হেগি অর্থ হলো বায়ুর। ঝিরুল অর্থ হলো গুণমান। ঝিরুল অর্থ হলো গুণমান। খেসন হানুন অর্থ হলো উন্নত। খেসন হানুন অর্থ হলো উন্নত।
ইয়খারুল অর্থ হলো ভূমিকা। ইয়খারুল অর্থ হলো ভূমিকা। হাগি অর্থ হলো করতে। হাগি অর্থ হলো করতে। তেমুনে অর্থ হলো কারণ। তেমুনে অর্থ হলো কারণ। হিহু অর্থ হলো জলবায়ু। হিহু অর্থ হলো জলবায়ু। হিয়ন হাই অর্থ হলো পরিবর্তনে। থেসো হানুন অর্থ হলো মোকাবেলা করার। থেসো হানুন অর্থ হলো মোকাবেলা করার। থেদো অর্থ হলো তা। থেদো অর্থ হলো তা। হৌমি অর্থ হলো সাহায্য। হৌমি অর্থ হলো সাহায্য। ঝুমনিদা অর্থ হলো দেয়। ঝুমনিদা অর্থ হলো দেয়। সুয়েগু নেনুন অর্থ হলো সাম্প্রতিক সময়ে। সুয়েগু নেনুন অর্থ হলো সাম্প্রতিক সময়ে। হিউয়াং অর্থ হলো বিশ্রাম। হিউয়াং অর্থ হলো বিশ্রাম। খোয়ানগুয়াং অর্থ হলো পর্যটন। খোয়াংগুয়াং অর্থ হলো পর্যটন। খোয়াংগুয়াং অর্থ হলো পর্যটন। সুফসো অর্থ হলো ক্রীড়া। সুফসো অর্থ হলো ক্রীড়া। লেকুরিয়ে ইশয়ন অর্থ হলো বিনোদন। লেকুরিয়ে ইশিয়ন অর্থ হলো বিনোদন। হংই অর্থ হলো ইত্যাদি। হংই অর্থ হলো ইত্যাদি। খঙ্গানুরোধ অর্থ হলো স্থান হিসেবে। খঙ্গানুরোধ অর্থ হলো স্থান হিসেবে। হরিয়ং দৈগ অর্থ হলো ব্যবহার হচ্ছে। হরিয়ং দৈগ অর্থ হলো ব্যবহার হচ্ছে। ইৎসুমনিদা অর্থ হলো হচ্ছে। ইৎসুমনিদা অর্থ হলো হচ্ছে। মনহাওয়া ঝংবু সংস্কৃতি এবং তথ্য। মনহোয়া হলো সংস্কৃতি এবং ঝংবু হলো তথ্য। এর শাব্দিক অর্থ হলো সংস্কৃতি এবং তথ্য। ফুলপব হলো অবৈধ। ফলমগুল হলো গাছ কাটা। ফাংজি হাগ অর্থ হলো প্রতিরোধ করা। ফাংজি হাগ অর্থ হলো প্রতিরোধ করা। সানবুল অর্থ হলো বনগিরি। সানবুল অর্থ হলো বনগিরি। আনজন অর্থ হলো নিরাপত্তা। আনজন অর্থ হলো নিরাপত্তা। সুসিগুল অর্থ হলো নির্দেশিকা। সুসিগুল অর্থ হলো নির্দেশিকা। ঝুনসো হাই অর্থ হলো মেনে। ঝুনসো হাই অর্থ হলো মেনে। সানবুল বুরুরুল অর্থ হলো বন অগ্নিকাণ্ড। সানবুরুরুল অর্থ হলো বন অগ্নিকাণ্ড। এবং হানুন অর্থ হলো প্রতিরোধ করা। এবং হানুন অর্থ হলো প্রতিরোধ করা। খসি অর্থ হলো এটি। খসি অর্থ হলো এটি। ঝংইয় হামনিদা অর্থ হলো গুরুত্বপূর্ণ। ঝংইয় হামনিদা অর্থ হলো গুরুত্বপূর্ণ।
খোরেন্দয় অর্থ হলো তবুও। খোরন্দয় অর্থ হলো তবুও। সানবুরি অর্থ হলো বন অগ্নিকাণ্ড। সানবুরি অর্থ হলো বন অগ্নিকাণ্ড। নামিয়ন অর্থ হলো হলে। নামিয়ন অর্থ হলো হলে। ফিহেরুল অর্থ হলো ক্ষতি। ফিহেরুল অর্থ হলো ক্ষতি। সোয়েস হওয়ারুল অর্থ হলো সর্বনিম্ন করা। সোয়েস হওয়ারুল অর্থ হলো সর্বনিম্ন করা। সুইদরক অর্থ হলো যাতে। সুইদরক অর্থ হলো যাতে। সিনসো হাগে অর্থ হলো দ্রুত। সিনসক হাগে অর্থ হলো দ্রুত। সিনসক হাগে অর্থ হলো দ্রুত। সিনসক হাগে অর্থ হলো দ্রুত। হেয়ং আনুন অর্থ হলো প্রতিক্রিয়া। হেয়ং আনুন অর্থ হলো প্রতিক্রিয়া। খদ্দ অর্থ হলো এটা। খদ্দ অর্থ হলো এটা। ইজ সনুন অর্থ হলো ভুলে না। ইজ সনুন অর্থ হলো ভুলে না। আন্দ এমনিদা অর্থ হলো উচিত নয়। আন্দ এমনিদা অর্থ হলো উচিত নয়। ইরোহান অর্থ হলো এই ধরনের। ইরোহান অর্থ হলো এই ধরনের। নরিয়োগী অর্থ হলো প্রচেষ্টা। নরিয়োগী অর্থ হলো প্রচেষ্টা। ইচ্ছ আমিয়ান অর্থ হলো থাকতে হবে। ইচ্ছ ইয়ামান অর্থ হলো থাকতে হবে। সাল্লিমি অর্থ হলো বনটির। সাল্লিমি অর্থ হলো বনটির। থায়াঙ্গান অর্থ হলো বিভিন্ন। থায়াঙ্গান অর্থ হলো বিভিন্ন। খাসিওয়া অর্থ হলো মূল্য এবং। খাসিওয়া এর অর্থ হলো মূল্য এবং। হিনঙ্গুল অর্থ হলো কার্যকারিতা। হিনঙ্গুল অর্থ হলো কার্যকারিতা। ইয়জিহাল অর্থ হলো বজায় রাখতে। ইয়জিহাল অর্থ হলো বজায় রাখতে। সুইদগো অর্থ হলো করতে পারে। সুইদগো অর্থ হলো করতে পারে। মিরে অর্থ হলো ভবিষ্যৎ। মিরে অর্থ হলো ভবিষ্যৎ। ইঙ্গা নেগে অর্থ হলো মানুষের জন্য। ইনগা নেগে অর্থ হলো মানুষের জন্য। থায়াঙ্গান অর্থ হলো বিভিন্ন। থায়াঙ্গান অর্থ হলো বিভিন্ন। হ্যাঁ থ্যাগুল অর্থ হলো সুবিধা। হিয় থ্যাগুল অর্থ হলো সুবিধা। হিয় থ্যাগুল অর্থ হলো সুবিধা। ঝুনুন অর্থ হলো দেওয়া। ঝুনুন অর্থ হলো দেওয়া। সাল্লিমূল অর্থ হলো বন। সাল্লিমূল অর্থ হলো বন। হহু হাগি অর্থ হলো রক্ষা করা। হহু হাগি অর্থ হলো রক্ষা করা। হহু হাগি অর্থ হলো রক্ষা করা। ওয়ে হে সনুন অর্থ হলো জন্য। ওয়ে হে সনুন অর্থ হলো জন্য।
ছেদে অর্থ হলো প্রজন্মদের। ছেদে অর্থ হলো প্রজন্মদের। খঙ্গাঙান অর্থ হলো সুস্থ। খঙ্গাঙান অর্থ হলো সুস্থ। সাল্লিমুল অর্থ হলো বন। সাল্লিমুল অর্থ হলো বন। নামগিল অর্থ হলো ছেড়ে যাবে। নামগিল অর্থ হলো ছেড়ে যাবে। সুইত সোমনিদা অর্থ হলো পারে। সুইত সোমনিদা অর্থ হলো পারে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।